পৌষের শুরুতেই বাড়তে থাকে শীতের তীব্রতা। গেল কয়েকদিনের কনকনে ঠান্ডার পর এর প্রকোপ কিছুটা কমলেও জুবুথুবু জনজীবন। এবার নতুন বছরের শুরুতেই হাড় কাঁপানো শীতের বার্তা দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। চলতি মাসে দেশে চার থেকে পাঁচটি শৈত্যপ্রবাহ হতে পারে। তীব্র শৈত্যপ্রবাহের সময় দেশের কোনো কোনো এলাকায় তাপমাত্রা চার ডিগ্রি সেলসিয়াসে নেমে আসতে পারে। শুক্রবার আবহাওয়া অধিদপ্তরের বিশেষজ্ঞ কমিটির বৈঠকে জানুয়ারি মাসের এই পূর্বাভাস দেওয়া হয়। অধিদপ্তরের তথ্য অনুযায়ী এ মাসে দুই থেকে তিনটি মৃদু থেকে মাঝারি এবং এক থেকে দুটি মাঝারি থেকে তীব্র শৈত্যপ্রবাহ হতে পারে। প্রবাহের সময় দেশে সর্বনিম্ন তাপমাত্রা ছয় থেকে চার ডিগ্রি সেলসিয়াসে নেমে আসার শঙ্কা রয়েছে। উত্তরাঞ্চল ও নদী অববাহিকার এলাকাগুলোয় শীত বেশি অনুভূত হতে পারে। আবহাওয়া কার্যালয় বলছে, শনিবার দেশের তাপমাত্রা কিছুটা বাড়তে পারে, এতে শীত কিছুটা কমতে পারে। আগামীকাল রোববার থেকে তাপমাত্রা আবারও কমা শুরু হতে পারে। এদিকে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে, যা অনেক সময় দুপুর পর্যন্ত স্থায়ী হওয়ার সম্ভাবনা রয়েছে। ঘন কুয়াশার কারণে দিন ও রাতের তাপমাত্রার পার্থক্য কমে আসবে। এতে শীতের অনুভূতি আরও তীব্র হতে পারে বলে পূর্বাভাসে বলা হয়।